পুরুষ মানুষের হাসিকেও বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। তিন ধরনের পুরুষ নারীদের জন্য ভয়ঙ্কর। নাম্বার 1 দুলাভাই, নাম্বার 2 দেবর, নাম্বার 3 লোভী পুরুষ। প্রেমে তুমি দুর্বল হও তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যার প্রতি দুর্বল তাকে বোঝালেই ক্ষতি। যে পুরুষ একটা নারীকে বুঝতে পারে সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। স্ত্রী তখনই অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয় যদি তার স্বামীর এই দুটি ভুল থাকে। নাম্বার 1, স্বামীর কাছে যদি স্ত্রীর কোনো ইচ্ছা বা অনিচ্ছার দাম না থাকে। নাম্বার 2, স্ত্রী যদি স্বামীর কাছে শারীরিকভাবে সন্তুষ্ট না হতে পারে। কেউ যখন বুঝতে পারবে আপনি তার জন্য পাগল, তখন সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। মেয়েরা স্বামীকে সব সুখ দিতে পারে, কিন্তু একটা সুখ চাইলেও দিতে পারে না, আর তা হলো কথার সুখ। টাকাই পুরুষের একমাত্র দামি পারফিউম, যা শুধু নারীকে নয় আশেপাশের মানুষকেও আকৃষ্ট করে রাখতে পারে। মেয়েদের দুর্বল জায়গাগুলো হলো, নাম্বার 1, ঘাড়ের পিছনের দিকে হলো মেয়েদের সবচাইতে দুর্বল জায়গা। নাম্বার 2, কানের উপরে আস্তে আস্তে নিঃশ্বাস ফেললে মেয়েরা স্পর্শে কাতর হয়। নাম্বার 3, পিঠের নিচে কোমরের নিচের দিকে অংশে মেয়েরা স্পর্শ আদর পেতে চায়। স্ত্রী বদমেজাজি হলে দুটি কাজ করুন। নাম্বার 1, তার রাগের সময় চুপ থাকুন। নাম্বার 2, রাগ থেমে গেলে তাকে ছেড়ে যাওয়ার ভয় দেখান। দেখবেন একটা সময় পর সে নিজেকেই সংযুক্ত করতে শিখে গেছে। শাশুড়ির বাড়িতে একটি মেয়ে তখনই নীরবে চোখের জল ফেলে যখন তার স্বামী তাকে সবচেয়ে বেশি অবহেলা করে। একজন নারী ধ্বংসের মূল তিনটি কারণ: যে নারী স্বামীর সাথে জিদ করে, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে, যে নারী মা বোনের কুপরামর্শ স্বামীর বাড়িতে অশান্তি সৃষ্টি করে। স্ত্রীর কথা কেন শোনা উচিত নয়? একটি শিক্ষণীয় গল্প। রাজদরবারে একদিন এক জেলে একটি বড়সড় মাছ নিয়ে গেল। রাজামশাই মাছটি দেখে খুব খুশি হলেন, কারণ মাছ তার খুব প্রিয় খাবার ছিল। এই জন্য রাজামশাই খুশি হয়ে জেলেকে 50 টাকা দিয়ে দিলেন। সেই আমলে 10 টাকা মানে অনেক কিছু, তাহলে 50 টাকা মানে অনেক টাকা। এদিকে পাশে বসে থাকা রানী ফিসফিস করে রাজাকে বললেন, ওই মাছটার দাম তুমি 50 টাকা দিয়ে দিলে, বড় জোর খুশি হয়ে তাকে 15 থেকে 20 টাকা দিতে পারতে। মাছ ফেরত নিয়ে টাকা ফেরত দিতে বলো।
রাজামশাই বলল, এ কি বলো রানী, রাজারা যা বলে তা নড়চড় করা অসম্ভব, তাছাড়া এটা রাজাদের ইজ্জতের ব্যাপার। রানী বললেন, আমি এমন একটা বুদ্ধি দিচ্ছি যা প্রয়োগ করলে তোমার সম্মানের কোনো হানি হবে না, জেলে মাছ নিয়ে টাকাও ফেরত দেবে। রাজামশাই বললেন, কি বুদ্ধি? রানী বললেন, জেলেকে ডেকে বলো তোমার মাছটা কি পুরুষ না স্ত্রী। যদি জেলে বলে মাছ পুরুষ, তাহলে তুমি বলবে আমার স্ত্রীর মাছ লাগবে, আর যদি জেলে বলে মাছটি স্ত্রী, তাহলে তুমি বলবে আমার পুরুষ মাছ লাগবে। অতএব জেলে তখন মাছ ফেরত নিতে বাধ্য হবে। রাজা রানীর বুদ্ধিতে খুশি হয়ে জেলেকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার মাছটা কোন জাতের, পুরুষ না স্ত্রী? জেলে থমথ হয়ে একটু ভেবে চিনতে বলল, জাহাপনা, আমার মাছটা পুরুষও না স্ত্রীও না, আমার মাছটা হলো হিজড়া। এবার রাজ দরবারের হাসির রোল পড়ে গেল। রানীও শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে হাসলেন। রাজা জেলের বিচক্ষণতা দেখে খুশি হয়ে আরও 50 টাকা দিয়ে দিলেন। জেলে খুশি হয়ে মোট 100 টাকা পুটলায় নিয়ে বের হয়ে যাচ্ছে। রাজমহলের মেন গেটের সামনে যেতেই পুটলা থেকে 5 টাকা মাটিতে পড়ে গেল। জেলে তা তুলে চুমা খাচ্ছে, কপালে লাগাচ্ছে। এদিকে রানীর তা দেখে রাগে ফিসফিস করছে। রানী বললেন, জাহাপনা, এই জেলে এত লোভী কেন? 100 টাকা থেকে মাত্র 5 টাকা পড়ে গেছে জেলের, তা সহ্য হচ্ছে না। জাহাপনা, আপনি তাকে শাস্তি দিন। রাজাও ভাবলেন, ঠিক তো, মাত্র 5 টাকা পড়ে গেছে, গেট দিয়ে কত গরিব মানুষ আসা যাওয়া করে, তারা না হয় কুড়িয়ে নিত। রাজামশাই জেলেকে ডেকে বললেন, এত লোভী কেন? তোমার এত লোভ কেন? এত টাকা দিয়েছি তোমায়, মাত্র 5 টাকার লোভ সামলাতে পারলে না, তা তুলে চুমো খাচ্ছ, তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। জেলে বললেন, জাহাপনা, আমি কিন্তু লোভের কারণে টাকাটা তুলে চুমা খাইনি, টাকার গায়ে আমার রাজামশাই ও রানীমার নাম লেখা আছে, তাই ভাবলাম টাকাটা মাটিতে পড়ে থাকলে হয়তো অনেক মানুষ পা দিয়ে পিষবে, আর আমার রাজা ও রানীমার ইজ্জতের হানি হবে, তাই আমি টাকাটা তুলে চুমো খেলাম এবং কপালে ঠেকিয়ে সালাম করলাম। এবার রাজামশাই আরও খুশি হয়ে জেলেকে আরও 100 টাকা দিলেন। সর্বমোট 200 টাকা দিয়ে জেলেকে বিদায় করলেন। তারপর রাজা ঘোষককে বললেন, তুমি সমগ্র রাজ্যেই ঘোষণা করে দাও, কেউ যেন বইয়ের বুদ্ধিতে না চলে, আর এটাই বলে দাও বইয়ের বুদ্ধিতে চললে 50 টাকার জায়গায় 200 টাকা লোকসান হবে। মানুষের স্বভাব কেমন জানেন? নাম্বার 1, মানুষ সেই সমস্ত ব্যক্তিদের অবহেলা করে যারা তাকে দাম দেয়।
অন্যদিকে তারা যাদের কাছে দাম পায় না তাদের প্রতি বেশি আকৃষ্ট হয়। তাই যারা আপনাকে মূল্য দেয় আপনিও তাদের সাথেই থাকুন। নাম্বার 2, আপনি কি জানেন বিশ্বের প্রায় 90% মানুষ ম্যাচিস বা চিঠিতে বা ডায়েরিতে সেই সমস্ত জিনিস লিখেন যেটি সে মুখে বলে প্রকাশ করতে পারে না। নাম্বার 3, আপনি বেশিক্ষণ ঘুমিয়ে কাটান। বেশিক্ষণ ঘুমানো ভালো নয়, কারণ যে সমস্ত ব্যক্তি বেশি সময় ঘুমানোর জন্য ব্যয় করে তাদের মানসিক চাপ বেশি হয় এবং মন মরা ভাব তাদের আপনা আপনি চলে আসে। নাম্বার 4, রাতে ঘুমানোর সময় যদি হঠাৎ করেই আপনার কোনো মানুষের কথা মনে পড়ে তাহলে সেই ব্যক্তি আপনার খুশির কারণ, অথবা সেই ব্যক্তি নিশ্চিত অতীতে আপনাকে আঘাত করেছে। নাম্বার 5, আপনি কি জানেন আপনি যত বেশি ঠান্ডা রুমে ঘুমাবেন আপনার তত বেশি ভয়ানক স্বপ্ন আসার সম্ভাবনা আছে। নাম্বার 6, প্রয়োজনে সবাই কথা বলে, কারণ অকারণে যারা সব সময় খোঁজ খবর নেয় এরাই জীবনের গুরুত্বপূর্ণ মানুষ। সংখ্যাটা কম হলেও এরাই প্রকৃত প্রিয়জন। জীবনে তিনজনকে কখনোই ক্ষমা করতে নেই। নাম্বার 1, যে ভালো না বেশি অভিনয় করে। নাম্বার 2, যে বন্ধুত্বর সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার 3, যে বিশ্বাসের অমর্যাদা করে। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি, বিনিময়ে বিনা সুদে আনকৃত ভালোবাসা পাই।